মিলাদ, মিলাদ মানে কি? জোরে বলেন, মিলাদ মানে কি? আচ্ছা, আপনাদের কুমিল্লাতে রাসূল কবে জন্ম হয়েছে? চিটাগং রাসূল কবে জন্ম হয়েছে? কুমিল্লা কবে রাসূল জন্ম হয়েছে? আচ্ছা, কুমিল্লা রাসূল কবে আগমন করছে? জোরে বলেন, কুমিল্লা রাসূল কবে আগমন করছে? তাহলে দয়াল নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, কথাটা কি মিথ্যা না বাস্তব? আগমন কাকে বলে? আমি একটু আগে আসছি আর স্লোগান হয়েছে, আসছি আর না আসার আগে, জোরে বলেন। তাহলে আসলে স্লোগান হয় না আসা ছাড়া স্লোগান হয়? তো নবীজি আপনাদের এখানে কবে আসছে? গত মঙ্গলবার আসছে কুমিল্লা শহরে। বলেন ধোকা, মিথ্যে কথা। দয়াল নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, না নবীজি আগমন করেন নাই। আচ্ছা, যদি মনে করেন, এরা মনে করে নবীজি সর্বত্র বিরাজমান, আচ্ছা যিনি সর্বত্র বিরাজমান হন তিনি আবার আসেন কেমনে? বুঝে বলেন। আল্লাহ সর্বত্র বিরাজমান, তিনি আসেন কবে যান কবে? যিনি সর্বত্র বিরাজমান সবখানে আছেন, তিনি আসেন কবে যান কবে? তিনি আসেনও না জানো না। তাহলে আল্লাহ সর্বত্র বিরাজমান, এজন্য আসেনও না জানো না। রসুলও যদি সর্বত্র বিরাজমান হয়, তিনি আসেনও না জানো না। একদিকে বলো সর্বত্র বিরাজমান, আরেকদিকে বলেন 12 তারিখে আসলো, তা আসলো কখন গেল কখন? ধোকা, ধোকা। বলেন কি কি? আরো মজার একটা খবর আছে, শোনাবো আপনাদেরকে। এই শহরে ট্রাকে করে যখন মিছিল করলো, মিছিলের শেষে এক ড্রাইভার ওই মিছিলের যিনি, ওই ট্রাকের যিনি প্রধান ছিলেন, যেই হুজুর, ওই হুজুরকে বলতেছে, হুজুর আপনারা আমার গাড়িতে কইরা 10টা থেকে আজ এখন আসরের পর পর্যন্ত মিছিল করলেন, আপনারা তো জোহর আসর পড়লেন না। তো ড্রাইভারে কি বলতেছে, ওই হুজুরের ড্রাইভারে কি বলতেছে, তুই বেটা ওয়াহাবি, তোরা আগামী বছর নিতাম না। জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, বলেন জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, তুই বেটা ওয়াহাবি, তোরা আগামী বছর নিতাম না। তাহলে বুঝা গেছে, বুঝাইছে নামাজের কথা যে কয় সে ওয়াহাবি, যে পড়ে সে ওয়াহাবি, আর যারা নামাজ পড়ে না, নামাজের ধারেও যায় না, এরা আশিকে রাসূল। ওয়া ইলাল্লাহিল মুশতাকা, ওয়া ইলাল্লাহিল মুশতাকা, হাসরের ময়দানে প্রমাণ হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কোথায় প্রমাণ হবে ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, গত মঙ্গলবার চিটাগং জমিয়তুল ফালাহ ময়দানে আমার বয়ান ছিল, এই শুক্রবার বায়তুল মোকাররম বয়ান ছিল। আমি চ্যালেঞ্জ করছি পৃথিবীকে, ইনশাআল্লাহ তোমাদের সাথে দুনিয়াতে দলিল দিতে পারলাম না, যুক্তি দিতে পারবো না, ইনশাআল্লাহ ময়দানে মাহশারে হাউজে কাউসারের পাড়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
বলেন ইনশাআল্লাহ। কোথায় দেখা হবে? হাউজে কাউসারের পাড়ে। হাউজে কাউসারের পাড়ে দেখা হবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাউজে কাউসারের পাড়ে কি হবে? দেখা হবে। যেদিন হাউজে কাউসারের পাড়ে সমস্ত নবীরা জমা হবে, সমস্ত সিদ্দিকিন জমা হবে, সমস্ত আউলিয়ায়ে মুকাররবিন জমা হবে, সমস্ত উম্মতে মুসলিমা জমা হবে, সমস্ত আহলে ঈমান জমা হবে, সমস্ত মুমিনিন জমা হবে ইনশাআল্লাহ। সেদিন দেখা যাবে কে আশিক রাসূল, কে ধোঁকাবাজ। বলেন না ইনশাআল্লাহ। আচ্ছা, সেদিন তো আর বক্তৃতা দেওয়ার টাইম হতো না, কি বলেন? সেদিন তো ট্রাকও থাকতো না, সেদিন তো ডলারও থাকতো না, সেদিন তো আর ফেসবুক আর হোয়াটসঅ্যাপও থাকতো না। তাহলে সেদিন ইনশাআল্লাহ প্রমাণ হবে কে আশিক রাসূল। সেদিন আর ডুগডুগি থাকতো না। এবার নতুন সংযোজন, 51তম ঈদে মিলাদুন্নবীতে নতুন সংযোজন, ট্রাকে নারী পুরুষ একসাথে। কি বলে দেখছেন নি? আপনি খাড়ায় কোন দেখছি, কোন দেখছেন নি? কি দেখছেন? নারী পুরুষ একসাথে। এবার বলুন তো দেখি, নারী পুরুষ একসাথে যদি ট্রাকে উঠে উঠে মিছিল করে, আপনি বলুন তো দেখি এটার সাথে ইসলামের কি সম্পর্ক? বলেন, নারী পুরুষ একসাথে মিছিল করে, এটা কিভাবে নবীজির সম্মানে হয়? এটা কিভাবে নবীজির সম্মানার্থে হইতে পারে? এটা সম্পূর্ণভাবে ইহুদিদের নতুন সংযোজন, শুধুই আমাদের ইসলামকে ধ্বংস করার জন্য, আমাদের ইসলামকে কলুষিত করার জন্য, আমাদের ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য। বুঝে নাও, বুঝে নাও, বুঝে নাও, বুঝে নাও, বুঝে নাও, বুঝে নাও। আরে বুঝে নেন, বুঝে নেন, ইসলাম বুঝে নেন। ইসলাম চির পবিত্র, ইসলাম চির উন্নত, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। সিরাত ছিল, সিরাত আছে, সিরাত থাকবে। নবীর আদর্শ ছিল, নবীর আদর্শ আছে, নবীর আদর্শ থাকবে। নবীর আদর্শ সৈনিকরা ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। নবীর আদর্শ সৈনিকরা ছিল, আছে, থাকবে। এই পরিমাণ ষড়যন্ত্র, এটা শুধুই ষড়যন্ত্র আমাদের দ্বীনকে ধ্বংসের জন্য, আমাদের ইসলামকে ধ্বংসের জন্য, আমাদের মসজিদকে ধ্বংসের জন্য, আমাদের মাদ্রাসাগুলোকে ধ্বংসের জন্য, শুধুই আমাদেরকে ধ্বংস করে দিয়ে বিক্ষিপ্ত এক শ্রেণীকে রাস্তায় তুলে আনার জন্য ষড়যন্ত্র। লেকিন পৃথিবীতে এরা কখনো টিকে নাই, বাতিল পৃথিবীতে অতীতেও টিকে নাই, আজকেও টিকবে না, সামনেও টিকবে না। ষড়যন্ত্র কেন করেছে? ওরা দেখেছে ইহুদিদের কাছে নবীদের জন্মদিবস ছাড়া আর কিছু নাই, নাসারাদের কাছে নবীদের জন্মদিবস ছাড়া আর কিছু নাই, হিন্দুদের কাছে তাদের দেবদেবীর জন্ম আর মৃত্যু দিবস ছাড়া আর কিছু নাই। ওরা দেখলো একমাত্র জাতি মুসলমান, যাদের কাছে নবীদের তালিমাত আছে, যাদের কাছে নবীর শিক্ষা আছে, যাদের কাছে নবীর দীক্ষা আছে, যাদের কাছে নবীর সকালবেলা, নবীর দুপুরবেলা, নবীর সন্ধ্যাবেলা, নবীর রাত্রিবেলা, নবীর বলাও আছে, নবীর চলাও আছে, নবীর করাও আছে, নবীর ধরাও আছে, নবীর দেখাও আছে, যাদের কাছে নবীদের রাতের আদর্শ আছে, দিনের আদর্শ আছে, নবীদের ঈমান তাদের কাছে আছে, নামাজ তাদের কাছে আছে, রোজা তাদের কাছে আছে, হজ যাকাত তাদের কাছে আছে, পর্দা তাদের কাছে আছে। ওরা এজন্যই আমাদের নবীদের নামে, ঈদ মিলাদুন্নবীর নামে তালিমাতকে ধ্বংসের জন্য ঈদ মিলাদুন্নবী উপরে উঠাবার চেষ্টা করছে। লেকিন ইনশাআল্লাহ আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম উপরেই থাকে, ইসলাম কখনোই নিচে নামে না। এজন্য এই ষড়যন্ত্রের মুখোশ জাতি বুঝে গেছে। এই ষড়যন্ত্রের মুখোশ জাতির কাছে কি হয়ে গেছে বলেন? উন্মোচিত, পরিষ্কার হয়ে গেছে। আমরা অবশ্যই মিলাদুন্নবী মানি, কেন মানব না? রাসূল জন্মগ্রহণ করেছেন, এটা ছিল পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ঘটনা। রাসূলের জন্ম সর্বশ্রেষ্ঠ ঘটনা, রাসূলের জন্ম সবচেয়ে বরকতের ঘটনা। রাসূলের জন্মের পেছনে আল্লাহ তাআলার পবিত্র হাজারো ঘটনা রয়ে গেছে, যেগুলো উম্মতের জন্য অবশ্যই আলোচনার বিষয়, উম্মতের জন্য বরকতের বিষয়। লেকিন নবীজির জন্মের দিনে ঈদ যদি করতেই হইতো, নবীজির জন্মের দিনে ঈদ যদি করতেই হইতো, মক্কা শরীফে সবচেয়ে বড় ঈদ মক্কা শরীফে হওয়ার কথা ছিল, মদিনাতে হওয়ার কথা ছিল। মক্কায় যেহেতু হয় না, মদিনায় যেহেতু হয় না, এদেশেও হবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। তাহলে ঈদে মিলাদুন্নবী হবে না মিলাদুন্নবী হবে? ঈদে মিলাদুন্নবী না মিলাদুন্নবী? আর মিলাদুন্নবী কতবার? বছরে কতবার? আল্লাহ তৌফিক দান করো। এটাও আলহামদুলিল্লাহ আমাদের নতুন সংযোজন। বলেন ঈদে মিলাদুন্নবী না মিলাদুন্নবী? ঈদে মিলাদুন্নবী না মিলাদুন্নবী? বুখারী মিলাদুন্নবী, মুসলিমে মিলাদুন্নবী, বাবু মিলাদুন্নবী, তিরমিজি আউয়াল মিলাদুন্নবী, যত হাদিসে মিলাদুন্নবী শব্দের উপরে বাব আছে একই কথা। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু ফি ইয়াউম ইসনাইন, আল্লাহ রাসূল সোমবারে রোজা রাখতেন। মিলাদুন্নবী বাব সোমবারে রোজা রাখতেন। কেন? যেহেতু আমি এদিনে দুনিয়াতে তাশরীফ এনেছি। তাহলে আমরাও মিলাদুন্নবী মানি না, মানি না? তোরে বলেন মানি না, মানি না? কতবার মানি? হেতারা মানে কয়বার? একবারও না। কয়বার মানে? না একবারও না। কয়বার মানে? আচ্ছা, যারা নামাজ পড়ে না ওরা কি মিলাদুন্নবী মানলো কি? আর নামাজ পড়লে কি? তুই বেটা ওয়াহাবি, তোরে আগামী বছর নিতাম না, তুই বেটা ওয়াহাবি।
আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন, সকলে বলি আমিন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। মিলাদুন্নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনের একটা অনন্য অংশ। মিলাদ ছাড়া শিশুকাল হয় না, মিলাদ ছাড়া বাল্যকাল হয় না, মিলাদ ছাড়া শৈশব হয় না, মিলাদ আর জন্ম ছাড়া কৈশোর হয় না, মিলাদ ছাড়া নবুয়ত হয় নাই, মিলাদ ছাড়া রাসূলের 40 বছরের জীবন হয় নাই, মিলাদ ছাড়া রাসূলের পরবর্তী 23 বছরের জীবন হয় নাই। তাইলেই বোঝা গেছে মিলাদ রাসূলের জীবনের অংশ। বাকি প্রশ্ন হলো কত ভাগের কত ভাগ? 63 বছরের মধ্যে 63।